সব বন্ধুরা, দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলে আর কন্টিনিউভাবেই চলতেই থাকবে। তো হয়তো আপনারা দেখেছেন যে কিছুদিন প্রায় দশ বারো দিন আমি ভিডিও দিতে পারিনি, আমার একটা সমস্যা হয়েছিল সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো এইবারে ভাবছি যে কন্টিনিউভাবে ভিডিও আসবে। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনি খুব ভালো মানুষ বা ভালো প্রকৃতির মানুষ, অনেক মানুষের পাশে দাঁড়াচ্ছেন, গরিব দুঃখীজনদের পাশে দাঁড়াচ্ছেন। এবং বিশেষ ক্ষেত্রে বলা হচ্ছে এই ভিডিওটাই অনেক লোকের বা অনেক যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আসছে আমাদের পুরুলিয়া জগতে তথা ঝাড়খণ্ড বাঁকুড়া ডিস্ট্রিক্টে, এমনও অনেকে আছে তারা ভাইরাল উঠতে পারছে না বা অনেক মেহনত করছে কিন্তু ভাইরালের পথে যেতে লাগছে। তো অনেক টিপস টিপসের কারণে যে অনেক কিছু আছে ওই টিপসগুলো না ফলো করে, মানে গাইডলাইন্স যেটা আছে, এই যেমন ইউটিউবের গাইডলাইন্স আছে, ফেসবুকের গাইডলাইন্স আছে, সেইটা না মানে ভঙ্গ করে মানে ওইটাকে না মানিয়ে সেই কাজটা করছে, এই কারণে ভাইরাল হয়ে যাচ্ছে না, আর ইস্যু পড়ে যাচ্ছে কোনো কন্টেন্ট মনিটাইজেশন, বাকি আরও অনেক মনিটাইজেশন আছে সেইগুলোও পাচ্ছে না। তাহলে অনেক দিনের মেহনত সে বৃথা হয়ে যাচ্ছে। আমরা এত বছর মেহনত করছি তাও মানে এমনি সমস্যা হচ্ছে। আমি একটা জায়গায় পৌঁছে গেছি, তো হয়তো এই দাদা এবং বৌদিকে হয়তো ফেসবুকের পর্দায় অথবা ইউটিউবের পর্দায় হালকাভাবে দেখিয়েছেন নতুন ইনারা। তো ইনারা দাদারা ফোন করেছিল আমাকে যে এমনি এমনি একটা সমস্যা হয়েছে, তো সেই সমস্যাটা আমি কতটা সলভ করলে আমি ওনাদের মুখ থেকে জানবো। তো আগে আমি ইনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে নাম্বার দিয়ে আছে আমার চ্যানেলে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো সবাই দাদা এবং বৌদিকে আমি স্বাগত জানাচ্ছি, নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার দাদা আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
বীর সিং সর্দার আমার নাম, সমুদ্রী গ্রাম।
আচ্ছা, আমাকে কি কারণে ডাকা হয়েছে?
আমার ফেসবুক পেজ খোলা হয়েছে, সেটা আমার প্রবলেম, আমি নিজের থেকে আমার ভুল হয়েছে, এই কারণে যে নবীন ভাই সব কিছুটা পাশে থাকে, এই কারণে ওকে ডাকা।
আচ্ছা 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 আচ্ছা
আমার ভুলের জন্য আমার পাঁচ হাজার প্রায় হয়ে গেছিলো, এটা সেটা হবে না, আবার নতুন করে নবীন ভাই আমাদের খুলে দিবে, এটা এবার আপলোড করব ভিডিও।
আচ্ছা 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 আচ্ছা। তো ভুলের কারণে অবশ্যই দর্শকগণ যেটা দাদাই বললো সেটা একদম বাস্তব কথা, কারণ মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু না জানে সত্যি কাজটা করেছিল।
ওটা আমার নিজের ভুলের কারণে ওইটা আমার গেছে।
যেটা পে আউট যেটা অপশান, ওই পে আউটটা সবাই খসাতে জানে, এই দাদারাও খসা হয়েছিল, কিন্তু পে আউটে এমন এমন কোনো ভুল ভ্রান্তি করেছিল, একটা যদি মেলে রিপ্লাই দেওয়া হবে তাহলে আর একটা করতে হবে, আর একটা করতে হবে, ভুলের সীমা নাই, মানে এমনই ভুল। তো সেই জন্য দাদারা আমাকে ডাকিয়েছে এবং আমি কাজটা কতটা করতে পারলে এই দর্শকরাকে আপনি বলুন।
নবীন ভাইকে দেখা হয় কারণ আমাদের যে কাজটা ভুল হয়েছিল সেটা আবার নতুন করে করে দিচ্ছে। নবীন ভাই সবসময় পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকগণকে এই নতুন যারা আপনারা যেমন নতুন আছেন, তো দর্শকগণকে কিছু বলতে চান?
আর
এমনি অনেকেই দর্শক দেখছেন, অডিয়েন্স।
দর্শককে বলবো, দেখো আমাদেরকে সাপোর্ট করো সবাই, আমরা সাপোর্ট করব।
আচ্ছা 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 আচ্ছা
আমরা নতুন ভিডিও করা হচ্ছে, ভুলভাল হলে সবাই একটু সাপোর্ট করবে, আমরা সাপোর্ট করব, এটাই বলবো।
আচ্ছা। আর মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছে ইনারা। তো ইনাদের পরিবার খুবই শোচনীয় এবং অনেক কষ্টে জীবনযাপন ইনারাও করে। তো আপনারা একটু ভালোবাসা দেখাবেন। আর চ্যানেলটা কি নাম বটে?
বীরু অ্যান্ড ভাবি বলো,
বীরু ভাবি ব্লগ ইউটিউব চ্যানেলটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনাদের, আপনারা যাই একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে নাই, ভালোবাসা লাগে, তো সাবস্ক্রাইবটা করবেন। এই আমাকে যেরকম ভালোবাসা দেখাচ্ছেন। এবং ইনারা স্বামী স্ত্রী দুজনে ভিডিও বানায়, ব্লগ, মিনি ব্লগ। এবং এই যে চব্বিশ ঘন্টার মধ্যে কি কি হয় আমাদের সমাজে বা আমাদের ঘটনা কি, মানে আমরা সকাল থেকে রাত পর্যন্ত খাবারের ব্যবস্থা করি, খাবারের সন্ধান করি, কাজ করি মাঠে, সেইগুলা নিয়েই একদম মানে সে দেহাতি গাঁয়ে যেরকম ভিডিও মানে হয় ঘটনাটা আপনারা সবাই জানেন, তো সেরকমভাবে ইনারা ভিডিও করে। তো কন্টিনিউ ভিডিও আসবে ঘুরে। আবার ফেসবুক পেজটা কি নাম বটে?
বীরু ভাবি বলো,
বীরু ভাবি ব্লগ। একবার অবশ্যই ইনারাকে যাই ভালো লাগলে ফলো করিয়ে যাবেন। এবং আমি বৌদির কাছে দু এক কথা শুনতে চাই। আমি আসি, আপনাদের কিরকম লাগছে?
ভালো,
ভালো লাগছে।
আচ্ছা, দর্শকগণকে কি বলতে চান?
সবাই সাপোর্ট করো, আমরা সাপোর্ট
সবাই সাপোর্ট করবে আমাদেরকে,
আচ্ছা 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 আচ্ছা
আমরা সাপোর্ট করবো সবাইকে।
আমরা তাদেরকে সাপোর্ট করি।
আচ্ছা। তো আপনার নাম?
ভাবি সিং সর্দার।
ভাবি সিং সর্দার। আচ্ছা, আপনারা দেখলেন এবং ইনারা খুব মেহনত করে, চারটা মেয়েই বটে, তো সেটার কোনো নাই, ঘরের লক্ষ্মী বটে। তো বিশেষ ক্ষেত্রে হচ্ছে কাজ টাজ তো থাকবে কি, তা সত্ত্বেও বলছে যে আমরাও ভিডিও করব এবং এমন এমন কোনো খারাপ ভিডিও নাই, হ্যাঁ এমন কোনো খারাপ নাই, যেমন ভিডিও আসে সেরকমই ভিডিও আসবে।
ভিডিও কন্টিনিউ আসবে।
তো বন্ধুরা আপনারা শুনলেন এই দাদা এবং বৌদির কিছু কথা। তো ইনাদের চ্যানেল বা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক যেটা পেজ আছে বীরু ভাবি ব্লগ, ওইটা তো আপনারা ফ্রেন্ড করে নেবেন, খুব ভালো ভালো ভিডিও আসবে এবার থেকে। আর ইনারা একটা ছোট দেহাতি গ্রাম থেকে বাস করছে। আর আপনারাও যদি এরকম কারো প্রমোশন টাইপের ভিডিও বানাতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার এই ভিডিওর মধ্যে নাম্বার ভাসছে, অবশ্যই কল করবেন, আমি যথাসম্ভব ওনার পাশে আমি দাঁড়াবো এবং ওনাকে সাপোর্ট করব। ধন্যবাদ সকলকে জানাই, নমস্কার, জোহার, ধন্যবাদ।